আল্লাহ পাক বলেন, একদিন তোমাদের এমন আসবে যেই দিন আমি আল্লাহ তাআলা কারো চেহারাকে সুন্দর করে দিব, কারো চেহারা কালো করে দিব। চেহারা হবে কালো কার জানো? যারা দুনিয়াতে আইসা ইবাদত করে নাই, ঈমান আনিয়া ঈমান হারায়া ফেলেছে, তাদেরকে আমি সেদিন আযাব দেওয়া হবে। তারা সেদিন তারা আযাব ভোগ করতে থাকবে। ও বান্দা, আযাব ভোগ করতে থাকবে, আযাব। তাদের চেহারা হবে বড় কালো। আর যারা দুনিয়ার জমিনে ইবাদত করবে তাদের চেহারাটা হবে সুন্দর। সেদিন তারা আল্লাহর রহমতের ভিতরে থাকবে। সেই দিনটা কোন দিনটা? ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবি ওয়া সাহিবাতিহি ওয়া বানি। ওই দিন যেদিন মা সন্তানকে চিনবে না, ভাই ভাইকে চিনবে না, বন্ধু বন্ধুকে চিনবে না, আব্বা তার সন্তানকে চিনবে না, স্ত্রী স্বামীকে চিনবে না। শুধু চিনবে না, কেন চিনবে না তোমরা জেনে নাও। ইয়াউমা তারাউনাহা তাযহালু কুল্লু মুরদিআতিন আম্মা আরদাআত ওয়া তাযাউ কুল্লু যাতি হামলিন হামলাহা ওয়া তারান নাসা সুকারা ওয়া মা হুম বিসুকারা ওয়ালাকিন্না আযাবাল্লাহি শাদীদ। ওই দিন তোমরা দেখবা দুধের সন্তানকে মা ভুলে যাবে, দুধের সন্তানকে মা চিনবে না, গর্ভবতী মা গর্ভপাত করে ফেলবে, টেরও পাবে না। ওই দিন মানুষগুলা পাগল পাগল নেশাগ্রস্তের মতো দৌড়াবে। আল্লাহ পাক বলবেন, ও 9 কোটি 30 লক্ষ মাইল দূরের সূর্য বান্দার মাথার এক বিঘাত উপরে চলে আসো। ওই দিন 9 কোটি 30 লক্ষ মাইল দূরের সূর্য যখন বান্দার মাথার এক বিঘাত উপরে আইসা যাবে, আল্লাহ পাক বলবে, তোমার ভিতরে যত তাপ আছে সব তাপ ছেড়ে দাও। আল্লাহর হুকুম মতো যখন সূর্য 12টা মুখ দিয়া তাপ দিতে শুরু করবে, সূর্যের তাপে হাসরের জমিনটা তামা তামা হয়ে যাবে। সূর্যের তাপে তখন বান্দার মাথার মগজগুলা টকবক টকবক করে পড়তে থাকবে, আর বান্দার মাথার মগজগুলা মোমের মতো গলে গলে নাকের ছিদ্র আর কানের ছিদ্র দিয়া বের হয়ে যাবে। বান্দার মাথার তালুটা ঠাস ঠাস করে ছুটে যাবে, আর বান্দাগুলা পাগলের মতো দৌড়াইতে থাকবে। দুনিয়ার জমিনকে যদি দুনিয়া দুনিয়া করে পাগল বানাও, ওই দিন আল্লাহ পাক দুনিয়াদারদেরকে আলোক করে দিবেন। ওই দিন আল্লাহ পাক বলবেন ইয়াউমা, ওই দিন আল্লাহ পাক বলবেন, ওয়ামতাজুল ইয়াউম আইয়ুহাল মুজরিমুন, আজকে গুনাহগারগুলা আলাদা হয়ে যাও। গুনাহগারগুলা আলাদা করার পর আল্লাহ পাক ক্ষান্ত হবে না। আল্লাহ পাক বলবেন, ইউরাফুল মুজরিমুনা বিসীমাহুম বিন্নাওয়াসি ওয়াল আকদাম। আল্লাহ পাক বলবে, আজকে বান্দার কপাল এবং পাওটারে টেনে বাঁধো।
ওরে কপাল এবং পাও টেনে বাঁধলে ফুটবলের মতো গোল হয়ে যাবে। আল্লাহ পাক বলবেন, খুযু ফাগুল্লু সুম্মাল জাহিমা সাল্লু সুম্মা ফি সিলসিলাতিন জারউহা সাবউনা জিরাআন ফাসলুকু। আল্লাহ পাক বলবেন, কপাল আর পাও বাঁধলে আজকে হবে না, এই বান্দাগুলার হাতে পায়ে গলায় শিকল বেড়িগুলা মজবুত করে লাগাও। হাতে পায়ে গলায় শিকল বেড়ি লাগাইয়া কুকুরের মতো যখন জাহান্নামের দিকে টানা শুরু করবি, স্ত্রীর সামনে স্বামীকে বেইজ্জতির সাথে টানতে থাকবে, ও ভাই ছেলের সামনে আব্বাজানকে টানতে থাকবে, গোলামের সামনে দুনিয়ার মালিককে সেদিন জাহান্নামের দিকে টানতে থাকবে। এবার বান্দা বলবে, ও ফেরেশতা, আল্লাহকে বলো না আমি দুনিয়ার জমিনে আল্লাহকে চিনি নাই, তবে শুনছিলাম আল্লাহ না দয়ালু, আল্লাহ না রহমান। আল্লাহর দয়ার বরকতে আজকে মাফ করতে বলো না। আল্লাহ পাক বলবেন, না না না, আমি আল্লাহ আজকে কাহারিয়াতের সাইনবোর্ডটা না দিলাম, আমি আল্লাহ আজকে কোন জালেমের উপর দয়া করব না। আর রহমানু ফিদ দুনিয়া ওয়ার রহিমু ফিল আখিরাহ। আমি আল্লাহ দুনিয়াতে রহমান ছিলাম, আমভাবে সবার উপর দয়া করছি। যারা ইবাদত করছে তাদেরকেও খাওয়াইছি, যারা ইবাদত করে নাই তাদেরকেও খাওয়াইছি, যারা আমি আল্লাহকে ডাকছে তাদেরকেও খাওয়াইছি, যারা বেঈমান ছিল তাদেরকেও আমি আল্লাহ খাওয়াইছি। এই দুনিয়াটা পরীক্ষার হল, লিখলেও লিখতে পারবা, না লিখলেও না লিখতে পারবা, ইবাদত করলেও করতে পারবা, না করলেও থাকতে পারবা, কোনো অসুবিধা নাই। কিন্তু হাসর ময়দানটা কঠিন, ওই দিনে আমভাবে দয়া করা হবে না। ওরে জাহান্নামীদেরকে টেনে টেনে জাহান্নামের দিকে নিয়ে যাও। ফেরেশতারা যখন কুকুরের মতো টানতে টানতে ও ভাই জাহান্নামের দিকে যখন নিয়ে যাবে, একটা লাথি মাইরা জাহান্নামে ফালায়া দিবে। বান্দা জাহান্নামের ভিতরে পড়িয়া আর সহ্য করতে পারবে না। এবার চিল্লায়া চিল্লায়া কান্না করবে, আল্লাহ ক্ষুধা লাইগা গেছে, খানার ব্যবস্থা করে দাও। আল্লাহ পাক কোরআনে বলেন, লাইসা লাহুম তাআমুন ইল্লা মিন ওই দিন কাটাদার খানা ছাড়া কোনো খানা হবে না। ও ভাই, কাটাওয়ালা খানা দিবে, বান্দা ক্ষুধার জ্বালায় মুখের ভিতরে দিয়া দিবে। ওই খানাগুলা যখন নিচের দিকে যাবে, গলার ভিতরে গিয়ে খানাগুলা আটকিয়া যাবে, নিচেও যাবে না, উপরের দিকেও আসবে না। বান্দা বলবে, পানি দাও, পানি দাও। এমন খানা দিছু, খানা গলার ভিতরে আটকিয়া গেছে, বাইরে আসতে পারে না, ভিতরেও যায় না। আল্লাহর বান্দা যখন পানি চাইবে, ফেরেশতা বলবে, পানি নাই, পানি নাই। বলে কি আছে পানিও সেটা দাও। বলে জাহান্নামে রক্ত আর পুজ আছে, এগুলা ছাড়া অন্য কিছু নাই। ও বান্দা, একটা কুকুরকে যদি রক্ত পুজ দেওয়া হয়, কুকুরে রক্ত পুজ পান করবে না। বান্দা সেদিন বলবে, রক্ত পুজ থাকলেও দাও, কাটাদার খানাগুলা নিচের দিকে নামাইতে হবে। আল্লাহ পাক বলবেন, ফেরেশতা এমনে এমনে দিবা না, এই বান্দাকে রক্ত পুজগুলা গরম করে টকবক টকবক করে ফুটাইয়া রক্ত পুজগুলা দিয়া দাও। ও মুসলমান, জাহান্নামের আগুনে যখন রক্ত পুজগুলা টকবক টকবক করে ফুটতে থাকবে, বান্দার সামনে গিয়া যখন উপস্থাপনা করবে, ধরো তোমার রক্ত পুজ, বান্দা এবার রক্ত পুজগুলা পাইয়া টানা শুরু করে দিবে। এমন গরমের গরম, ঠোঁট দুইটার সাথে লাগলে ঠোঁট দুইটা ফুড়ে ভস্ম হয়ে যাবে। রক্ত পুজগুলা যখন গলা দিয়া নামবে, পেটের ভিতরে গিয়া পেটের ভিতরে যত নাড়ি বুড়ি থাকবে, সব নাড়ি বুড়ি গুলাকে পচাইয়া রক্ত পুজ শুদ্ধা পায়খানার রাস্তা দিয়া বের হয়ে যাবে। আর চিল্লাইতে থাকবে, মালিক জাহান্নামের আগুন সহ্য করা পারবো না, ও মালিক জাহান্নামের উপর মেঘ দাও, বৃষ্টি দাও, যেন জাহান্নামের আগুন ঠান্ডা হয়। আল্লাহ পাক বলবে, যাও বান্দার মাথার উপর মেঘ চালু করে দাও। ও ভাই, জাহান্নামীদের মাথার উপর মেঘ চলতে থাকবে, দেখা খুশি হয়ে যাবে, মনে হয় আজকে বৃষ্টি হবে, জাহান্নামের আগুন ঠান্ডা হবে। তাকায় দেখবে কোনো বৃষ্টি নাই, তাকায় দেখবে বড় বড় পাথর আর বড় বড় সাপ বিচ্ছু পড়তে থাকবে। যেই পাথরটা বান্দার মাথার উপর পড়বে, মাথা চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে। যেই সাপটা বান্দারে ধ্বংসন করবে, হাজার বছরের বান্দার ধ্বংসনের বিষ শরীর থেকে দূর হবে না। ও মুসলমান, কি বুঝলাম, জাহান্নামের আগুন সহ্য করতে পারবো? কথা কন, পারবো না? না পারবো না, পারবো না। এই জন্য দুনিয়ার জমিনটাকে নিজের বাসস্থান বানাইব না রে বাজান। এই দুনিয়াটা হলো মুসাফির খানা, আসছি কয়েকদিনের জন্য, আবার চলে যেতে হবে। তবে এমন ভাবে বিদায় দিবে রে বাবা, যে খাটের উপর শুইছেন ওই খাট থেকে আপনার নামাইলে আর জীবনের জন্য উঠাবে না। রাত্র 10টার সময় স্বামী আর স্ত্রী একসাথে ঘুমাইল, 12টার সময় রাত্র স্বামী ছটফট শুরু করে দিল। যেই স্বামীর ছাড়া স্ত্রী ঘুমাইতো না, বাজারে গেলে বারবার ফোন দে, স্বামী তুমি কতক্ষণে আসবা, তোমার সারা রুমের ভিতরে ভালো লাগে না, একলা একলা ভয় পায়, তুমি আসলে ভয় ভাঙ্গে না, হয় ভয় ভাঙ্গে না। ওরে বান্দা, ওই স্ত্রী স্বামীকে পাইয়া দিব্যি আরামে ঘুমায়, আর কোনো ভয় নাই, কোনো টেনশন নাই। রাত্র 12টা হইছে, ছটফট করা শুরু করে দিল। ডাক্তার এসে হাতটা ধরলো, মনে হয় যেন শিরা বন্ধ হয়ে যাইতেছে। পরীক্ষা কইরা বলে, ও প্রাণের মা, তোমার স্বামী দুনিয়াতে নাই, স্বামী তোমার চাইরা দুনিয়ার থেকে বিদায় হয়ে গেছে। এতক্ষণ পর্যন্ত যেই স্বামী ছাড়া ঘুমায় নাই, স্বামী মারা গেছে কথাটা বললে ছট করে লাফ দিয়া খাট থেকে নেমে যাবে রে বাবা। এবার বলবে লাশটা দেখলে বড় ভয় পায়, এতক্ষণ যারে না পাইলে ভয় পাইতো, এখন তারে দেখলে ভয় পায়। এতক্ষণ পর্যন্ত গরমের জন্য গেঞ্জি গায়ে দেওয়াইলো, ও ভাই জ্যাকেট গায়ে দেওয়াইলো, দামি কম্বল গায়ে দেওয়াইলো, শুধু বাতাসটা বের হয়ে গেছে, সব ঠিক আছে। এবার বলে কম্বলের ভিতরে রাখা যাবে না, ফুলের উপর শোয়াইয়া দাও। যেই কম্বলটা গায়ে দিয়া মারা গেছে এটা কেউ ভয়ে গায়ে দেয় না রে বাবা। যেই জ্যাকেটটা গায়ে দিয়া মারা গেছে জ্যাকেটটা খুলে ফালায়া দেয়, কেউ গায়ে দেয় না। ও ভাই কম্বল থেকে নামায়া ও ভাই ঠান্ডা ফুলের উপর শোয়া দিবে, পাতলা একটা চাদর দিয়া ডাকনি দিয়া দিবে। বাবাকে আর কেউ বুকে নিবে না, স্বামীর সাথে কেউ ঘুমাবে না। ও ভাই যে খাট থেকে আমারে আপনারে নামাইবে ওই খাটে আর কোনোদিন উঠাবে না। যে ঘর থেকে আমারে আপনারে গোসল দেওয়ার জন্য বের করবে ওই ঘরে আর কোনোদিন ঢুকাবে না। গোসল দেওয়া খাটের উপর উঠায়া চারজনে চার কান্দে নিয়ে রওনা হয়ে যাবে। বাড়ি থেকে 40 কদম মাফিয়া ও ভাই বের করবে, আর 40 কদম পিছন দিকে আর কোনোদিন আনবে না। ওই মসজিদের সামনে খাটিয়া শুয়াইয়া ডান দিক থেকে দেখতে দেখতে বাম দিকে যাবে, ডান আবার ফিরে দেখার সুযোগ হবে না। ও ভাই মুখটা বন্ধ করে যখন ইমাম সাহেব আল্লাহু আকবার বলে আওয়াজ দিবে, ডান দিকে সালাম বাম দিকে সালাম ফিরাইবে, আর দেখারও সুযোগ হবে না। এবার চারজনে চার কান্দে নিয়ে কবরের দিকে রওনা হয়ে যাবে। ওই কবরের ভিতরে নিয়ে আত্মীয় স্বজন বন্ধু বান্ধব তিনজন লাফ দিয়া কবরের ভিতরে নেমে যাবে।
সুন্দর করে আমার আপনার লাশটা রাখিয়া দুশ্মনের মতো একটা লাফ দিয়া কবর থেকে উঠে যাবে। এখন আর আপনার ডানে আমার ডানে কেউ নাই। এবার বান্দার শরীরের উপর চাটার দিয়ে দিবে, কলা গাছ দিয়া ছিদ্রগুলা বন্ধ করে দিবে, মাটি দিয়ে এমন জোরে চাপাইবি ও বান্দা যেন আর কোনোদিন কবর থেকে উঠতে না পারে। এর ডান দিকে তখন তাকাইলেও দেখবো মাটি, বাম দিকে তাকাইলেও দেখবো মাটি, নিচের দিকে তাকাইলেও দেখবো মাটি, উপরের দিকে তাকাইলেই বাঁশের ডানে মাটি, বামে মাটি, মাটির বিছানা, উপরে তাকাইয়া দেখবি বাঁশের কারখানা সপে কাটবে, গুর্জ মারবে, হাই রে হায়, আগুন যা লাইয়া দিবে কলি যায়, আগুন যা লাইয়া দিবে কলি যায়। ও মুসলমান বলেন, ওই কবর, ওই কবর, ওই কবর, যেই কবরে আমারে আপনারে সহায়া দিছে, একদিনের জন্য আমার আপনার আব্বা আম্মা কবরে থাকবেনি, বিবি থাকবে, ছেলে মেয়ে থাকবে, কেউ থাকবে না। আমার কবরে আমি থাকবো, ওই কবরে আমার যদি আপন কেউ হয়, ওই আপনের নাম জোরে বলেন কি? ওরে মন কার লাগিয়া কান্দ দিবা রাতি, ভেবে দেখা কেউ হবে না, ভেবে দেখা কেউ হবে না তোমার সঙ্গে সাথী। কার লাগিয়া কান্দ দিবা রাতি, আপন আপন বইলা যারে ভাবছো সারাক্ষণ, আসলে তো কেউ নয় তারা, কেউ নয় রে আপন। আজ না হয় কাল বুঝবি একদিন রে, আজ না হয় কাল বুঝবি একদিন নিবলে জীবন বাতি, কার লাগিয়া কান্দ দিবা রাতি ওরে মন, কার লাগিয়া কান্দ দিবা রাতি। আল্লাহ আমাদের সকলের কবরে আপনি আমাদের আসল বন্ধু হিসেবে থাকবেন, জোরে বলেন আমিন।